Hello friends, welcome back to our channel vlogmania। আর আজকের আর একটা নতুন recipi ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। ছুটির দিনে কিন্তু সবার বাড়িতেই প্রায় লুচি পরোটাটা হয়েই থাকে, কিন্তু আজকে আমার লুচি পরোটা খাওয়ার ঠিক মন হচ্ছিল না। তাই আমার বর বলল, চলো আজকে একদম ক্যাটারিং স্টাইলে বানিয়ে ফেলি nun. তাই আজকে সেই নানেরই প্রিপারেশন চলছে এখানে। প্রথমে একটা থালায় পরিমাণ মতো ময়দা নিয়ে তাতে পরিমাণ মতো তেল, খাবার সোডা, নুন, টক দই, চিনি দিয়ে ভালো করে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। ময়দাটা কিন্তু একদম নরম করে মাখতে হবে। আর এখানে আমি সবেতেই পরিমাণ মতো এই জন্যই বলছি, কারণ এখানে আমরা কিন্তু কোনো মেজারিং কাপ ব্যবহার করিনি। তো ময়দাটা মাখার পরে সেটাকে 7-8 ঘন্টার জন্য ভালো করে ঢেকে রাখতে হবে। এবার ময়দাটা কিন্তু পুরোপুরি প্রিপেয়ার হয়ে গেছে, আর এরকমই সফটভাবে এটা কিন্তু ফুলে উঠবে। এবার আমরা এই ময়দাটা থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কিন্তু একটু মোটা মোটা করতে হবে, কারণ এই nun বানাবার জন্য কিন্তু লেচিগুলোও মোটা হতে হবে আর বেলতেও হবে এগুলো একটু মোটা করে। তাহলেই নানগুলো কিন্তু খুব সফট হবে আর নানগুলো কিন্তু ফুলবেও ভালো। এবার আমি এই লেচিগুলোকে এক এক করে তেলের মধ্যে ডুবিয়ে ভালো করে একটু মোটা করে বেলে নেব। খুব কম ইনগ্রিডিয়েন্ট আর খুবই সহজ পদ্ধতিতে হওয়া এই nun কিন্তু শুধু ছুটির দিন বলে নয়, বাচ্চা ও বড়দের টিফিনেও কিন্তু দেয়া যায়। আর বাড়িতে কোনো অতিথি এলে তাদের যদি বানিয়ে খাওয়ান, তাহলে তারা তো আপনার প্রশংসায় পঞ্চমুখী হয়ে যাবেন। এবার নানগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে দেখো তেলটা কিন্তু ভালো করেই গরম হয়ে গেছে। তোমরা তোমাদের পছন্দ মতো লালচে বা একটু সাদা মতো করে রেখেও ভাজতে পারো। আমরা যেহেতু একটু লালচে পছন্দ করি, তাই আমরা একটু বেশি করেই ভেজেছি। তো এবার দেখো নানগুলো কতটা সফট হয়েছে। তো আজকের রেসিপির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পেজটাকে ফলো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।